সবাই ভালো আছো?
জি স্যার।
বাড়িতে আসতে অনেক কষ্ট হচ্ছে না আজকে?
হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ স্যার, অনেক কষ্ট হচ্ছে না?
জি স্যার। জি স্যার। হ্যাঁ।
আজকে অনেক গরম, ওই যে দেবী আসতে অনেক কষ্ট, ভ্যান গাড়িতে আসতে না হেঁটে আসতে অনেক দূর, সেই গিদা।
হ্যাঁ।
বসো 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 বসো। গরমের থেকে সবাই কি থাকবে ঠান্ডা জায়গায়, সুন্দর নিরাপদ পানি খাবার, ঠিক আছে?
হ্যাঁ। হ্যাঁ।
বাড়িতে থাকা গাছতলায়। কয়েকদিন খুব ঠান্ডা পড়ছিল, আবার কি গরম পড়েছে।
গরম।
যাই হোক, আজকে ষোলো তারিখ, আমরা গত দিনে মূল্যায়ন করেছিলাম, আজকে আবার তোমাদের মূল্যায়ন কি করব, মূল্যায়ন করব।
পড়ব।
আমরা আজকে আলোচনা করব যেটা, এই দেখো, এটা একটা কাঠি। এটা কি কাঠি?
কাঠি।
এখানে কয়টা কাঠি?
দুইটা।
কয়টা?
দুইটা।
এই দুইটাকে বলা হয় এক জোড়া। কি বলে?
এক জোড়া।
আমরা বলি না ওই যে এক জোড়া পাখি, ওই যে এক জোড়া পেয়ারা, ওই যে এক জোড়া গরু, বলি না? ওই যে একটা ছেলে আর মেয়ে, ওরা এক জোড়া। তাই এই একটা কাঠি, একে বলা হয় এক জোড়া। কি বলে?
এক জোড়া।
কি বলে? এক জোড়া।
এক জোড়া।
এক জোড়া না?
হ্যাঁ।
এই এই শর্মিলা, বলো তো, এক, তুমি দাঁড়াও, তুমি দাঁড়াও, বলো তো এখানে কয়টা কাঠি আছে? দুইটা। তাহলে আমরা এক জোড়া কয়টা বলবো?
দুইটা।
এক জোড়া কয়টা বলবো? এক জোড়া, এই কথা বলবো, ওর বলতাম এই দুইটা কাঠি না, এটা হলো এক জোড়া। তাহলে এক জোড়া কয়টি? গুড, ধন্যবাদ ধরে ধরে। এক জোড়ায় দুইটি, এক জোড়ায় দুইটি। ও বলেছে এক জোড়ায় দুইটি, ঠিক না? বসে সুস্থ দাঁড়াও। এখানে কয়টি কাঠি আছে?
দুইটা।
কয়টা কাঠি?
দুইটা।
ধরো ধরো, দেখো তো কয়টা কাঠি আছে?
দুইটি।
এদিক ঘুরে আসো নীরব। হ্যাঁ, কয়টি কাঠি আছে? দুইটি। এক জোড়া কয়টি হয়? এক জোড়ায় দুইটি। ভেরি গুড, ওর ধন্যবাদ দাও। ঠিক আছে, এক জোড়ায় দুইটি।
দুইটি।
সাকিব, বলো তো এখানে কয়টা আছে?
দুইটি।
কয়টা কাঠি?
দুইটি।
দুইটি। তাহলে এক জোড়া কয়টি? দুইটি। এক জোড়া দুইটি।
দুইটি।
আচ্ছা বিশাল, বলো তো এখানে কয়টা কাঠি? দাঁড়াও দাঁড়াও, ধরো এটা কাঠিটা, কয়টা কাঠি আছে?
দুই। দুইটি।
দুইটি। তাহলে এক জোড়া কয়টি?
দুইটি।
দুইটি। তাহলে দুইটি, তুমি বলো অনুষ্কা, দুইটা কাঠিতে কয় জোড়া? ভেরি গুড, ওরে ধন্যবাদ দাও। দুইটা কাঠিতে এক জোড়া। তাহলে আমরা আজকে শিখবো কি? আজকে আমরা শিখবো জোড় সংখ্যা। কি শিখবো?
জোড়।
আজকে আমরা শিখবো জোড়
জোড়। বিজোড় সংখ্যা।
জোড় সংখ্যা। আজকে আমরা কি শিখবো?
জোড় সংখ্যা।
জোড় সংখ্যা। আচ্ছা, কেউ কি বলতে পারবে যে জোড় সংখ্যা কাকে বলে? কে বলতে পারবে? দাঁড়াও দাঁড়াও, হ্যাঁ ও বলুক।
এক।
ওই যে ওর নাম কি? কানিজ। কানিজ বলো তো জোড় সংখ্যা কাকে বলে?
জোড়া জোড়া দিয়ে গঠিত সংখ্যাকে জোড় সংখ্যা বলে।
ভেরি গুড, আরে ধন্যবাদ দাও। জোড়া জোড়া দিয়ে গঠিত সংখ্যাকে জোড় সংখ্যা বলে।
বলে।
জোড়া জোড়া দিয়ে গঠিত সংখ্যাকে জোড়া জোড়া দিয়ে গঠিত সংখ্যা, জোড়া জোড়া দিয়ে গঠিত সংখ্যাকে জোড় সংখ্যা বলে।
বলে। বল বল বল।
আচ্ছা, এই দেখো আমরা এখন জোড়া জোড়া দিয়ে গঠিত সংখ্যা, জোড়া জোড়া দিয়ে, ঠিক না?
হ্যাঁ।
আমরা বলেছিলাম এক জোড়া কয়টি? বুঝে নাও, এক জোড়া কয়টি? দুইটি। সামনে আসো, তুমি আসো, তিনজন চলে আসো, তিনজন সামনে আসো, এখানে দাঁড়াও, দাঁড়াও, তুমি দুটো নাও, তুমি দুটো নাও, তুমি দুটো নাও। কানিজ বলেছে যে যে জোড়া জোড়া দিয়ে গঠিত সংখ্যা জোড় সংখ্যা, না? জোড়া জোড়া দিয়ে গঠিত সংখ্যা জোড় সংখ্যা। এই যে এক জোড়া দুইটি, একে বলা হয় এক জোড়া। কি বলা হয়? এইটা দুইটা এক জোড়া, এটা দুইটা এক জোড়া। সিরিজটা বলো তো তিনজনের কাছে কয় জোড়া আছে? তিন জোড়া। ভেরি গুড, তিনজনের কাছে তিন জোড়া, তিনজনের কাছে তিন জোড়া। তাহলে জোড়া জোড়া দিয়ে, এই যে জোড়া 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 দিয়ে যেটা হবে সেটা হলো জোড় সংখ্যা, তাই না? তাহলে এটা কয়টা, কয়টা কাঠি?
দুইটা।
দুইটা। তাহলে আমরা বলতে পারি এই দুইটা হলো জোড় সংখ্যা। যাও যাও, দুইটা কি জোড়?
জোড় সংখ্যা।
দুই, কারণ আমাদের কাঠি দুইটা, ঠিক আছে?
হ্যাঁ।
হ্যাঁ, জোড়া জোড়া।
হ্যাঁ।
এখন দেখি এই যে কাঠি কয়টা দিছি আমরা? চারটে, ছয়টা, এক দুই তিন চার পাঁচ ছয়টা কাঠি, এক দুই তিন চার পাঁচ ছয়, ছয়টা কাঠি। সোজা আসো। তাহলে ছয়টা কাঠিতে কয়টা? এই আগে হ্যালো লাবিব দাঁড়া, লাবিব লাবিব বলো, লাবিব এক জোড়া কয়টি?
দুইটা।
গুড, এক জোড়ায় দুইটি।
দুইটি।
তা দুইটা যদি এক জোড়া হয়, এই দুইটাই এক জোড়া, এই দুইটাই এক জোড়া, এই দুইটাই এক জোড়া, কয় জোড়া এখানে?
ছয়। তিন জোড়া।
কয় জোড়া?
তিন জোড়া।
তিন জোড়া। তাহলে জোড়া জোড়া দিয়ে যে সংখ্যা হয় সেটা হলো জোড় সংখ্যা।
তিন।
এটা কি বুঝছি আমরা?
জোড় সংখ্যা।
হ্যাঁ, নিজের কে বলবে বলো? পাঁচ মিনিট। জোড় সংখ্যা কাকে বলে?
জোড়া জোড়া দিয়ে
জোড়া জোড়া দিয়ে তৈরি হয় বা গঠিত হয় যে সংখ্যা সেটা হলো জোড় সংখ্যা। আর কে বলবা? চিন্তা বলো, জোড় সংখ্যা কি?
জোড়া জোড়া সংখ্যা
জোরে বলো, জোড়া জোড়া। আবার বলো,
জোড়া জোড়া সংখ্যা
এত আসতে বললে কেউ শুনবে না তো, জোরে বলো। জোড়া জোড়া দিয়ে গঠিত সংখ্যা জোড় সংখ্যা। ওকে, আমরা শিখলাম দুইটাই এক জোড়া, দুইটাই এক জোড়া।
এক জোড়া।
এখন আসি আমরা বলবো যে যে কে বলতে পারবে দেখি, নিথর নাকি মিম ইয়া মরিয়ম দাও। এখানে কয়টা কাঠি আছে? তিনটা। ধরো কাঠি থাকতে ধরো। এই বলো তো এখানে কয় জোড়া আছে?
দুই জোড়া এক।
গুড। ও তাহলে দাও, ধন্যবাদ। ধরো দুই জোড়া?
এক।
না সরি, ভুল হয়ে গেছে। আমি একটু তোমার ধন্যবাদ দিছি এজন্যই।
তিন জোড়া।
হবে হলো এখানে না, এখানে কয় জোড়া আছে
দুই জোড়া তিনটা। একদিন
বলো, তুমি বলো।
এক জোড়া একটা।
হ্যাঁ এই তুমি বলো, বলো।
তিন জোড়া।
না তিন জোড়া না, না তুমি বলো নাই।
স্যার আমি খাবো।
এখানে কয় জোড়া আছে বলো, তুমি বলো। ধরো কয় জোড়া, দাঁড়াও।
এক জোড়া।
আমরা বলছিলাম, আমরা কি বলেছিলাম যে দুইটাই কয় জোড়া?
এক জোড়া। এক জোড়া।
তাহলে দুইটাই কি এক জোড়া না? তাহলে এক জোড়া, এর কয়টা?
এক।
একটা। তাহলে কয় জোড়া কয়টি?
একটি।
এক জোড়া একটি, এক জোড়া একটি, এক জোড়া।
একটি। একটি।
তাহলে তিনটাই এক জোড়া একটি। চারটে কয়টা হয়?
চারটে দুই জোড়া।
চারটে। ভেরি গুড, ভেরি গুড, চারটায় দুই জোড়া।
চারটে দুই জোড়া। দুই জোড়া।
ধন্যবাদ সবাইকে, অনেক অনেক ধন্যবাদ সবাইকে, অনেক অনেক ধন্যবাদ। ছেড়ে দাও। হামিদুল ছাব্বিশটা খুলছি।
জি স্যার।
আমরা যে আজকে শিখেছি জোড়ের ধারণা, কি শিখেছি?
জোরে।
জোড়ের ধারণা। ছাব্বিশ পৃষ্ঠা এখন বই খুলি। আমরা এত সময় যা আলোচনা করলাম সে ধারণা দিলাম। এখন আমরা পাঠ্য বই, তোমাদের যে পাঠ্য বই ছাব্বিশ পৃষ্ঠা খোলো, দেখো লেখা আছে দুইটি কানের দুল এক জোড়া কানের দুল, দুইটি কবুতর এক জোড়া কবুতর, দুইটি নারকেল এক জোড়া নারকেল, এক দুইটি মোজা এক জোড়া মোজা, দুইটি বলক এক জোড়া বলক। সব পাশে লেখা আছে জোড় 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 জোড়। এর থেকে আমরা কি বুঝি? দুইটি কানের দোলায় দুলে এক জোড়া হয়, দুইটি কবুতর এক জোড়া কবুতর, দুইটি নারকেল এক জোড়া নারকেল, দুইটি মোজা এক জোড়া মোজা, দুইটি বলক এক জোড়া বলক, সবই দুই দিয়ে করা। এই জন্য যে আমরা বলছি এক জোড়া কয়টি হয়? দুইটি, এক জোড়ায় দুইটি। ঠিক আছে সবাইকে বুঝছি তো? ওকে ঠিক আছে।